শর্ট রেঞ্জ হোক বা এক্সট্রিমলি ক্লোজ রেঞ্জ হোক, এই দুই টাইপের ওয়েপেন দিয়ে তুমি খুব সহজেই হেডশট মারতে পারবে। একটা হলো শর্ট গান অ্যান্ড দুই সাবমেশিন গান মানে এসএমজি গান। কিন্তু যদি আপনি এই ক্যারেক্টারগুলো ইউজ না করবেন, শর্ট রেঞ্জ হোক বা ক্লোজ রেঞ্জ হোক বা মিড রেঞ্জই হোক, কখনোই হেডশট মারতে পারবেন না, মারলেও কম লাগবে। সো বেশি বেশি হেডশট মারতে গেলে এ চার ক্যারেক্টার আপনি দেখতে পারেন। আমার 22 ঘন্টা লেগেছে ভাই রিসার্চ করতে, দয়া করে পুরো ভিডিওটা দেখেন, আমার একটু হেল্প হবে। যাই হোক, অলরাইট, আমি আপনাদের চারটা কম্বিনেশন বলবো, দুইটা শর্টগান নিয়ে ও দুইটা সাবমেশিন গান মানে এসএমজি গান নিয়ে। So number 1, shotgun combination, active স্কিলে ওরিয়ন। তো ভাই এই যে ওরিয়ন, এইটা দুইটা ক্যারেক্টারের পাওয়ার বললেই চলে। আর এই দুইটা ক্যারেক্টার হলো ওকং এবং কোরোনো।
एक तो वुकोंग कैरेक्टर और दूसरा है।
উকংয়ের মতো স্কিল ইউজ করার পরেও মুভ করতে পারবে এবং কোরোনোর মতন সেফটিও পাবে। এই কারণে এটা একটা সেরা থেকে সেরা হবে তোমার জন্য। আর এর সাথে প্যাসিভ লটে তুমি মিগুয়েল ইউজ করো। ওরিয়ন ইউজ করতে গেলে মিগুয়েল তোমার লাগবেই, কারণ ওরিয়ন আসল রূপেই আসেই 200 এপি দিয়ে। আর 200 এপি তুমি মাশরুম না কিনে মিগুয়েল ইউজ করলে একটা এনিমিকে মারলেই 200 এপি পাবে, তখন তোমার ইপির চিন্তাই থাকবে না। আর তুমি যদি আরও ইপি চাও তাহলে ক্যাকটাস ক্যারেক্টার ইউজ করতে পারো, তাহলে ইপির চিন্তাই থাকবে না, ক্যাকটাস ক্যারেক্টারও ওইভাবে তোমার ইপি দেবে। অ্যান্ড নেক্সট প্যাসিভ লটে ক্যারোলিন ক্যারেক্টার, এ স্পেশালি ভাই শর্টগানের জন্যই বানানো হয়েছে এই ক্যারেক্টার। তুমি শর্টগান নিয়ে যদি হোল্ড করে একটু খেলো, 13% স্পিড ইনক্রিজ হয়ে যাবে। মানে শর্টগান নিয়ে খেললে তোমার স্পিড মানে আরও কমে যায় তো, কিন্তু এটা ইউজ করার ফলে তোমার 13% বেড়ে যায়। আর একটা কথা, তুমি যখন ওরিয়ন ইউজ করো তোমার মুভমেন্ট স্পিডও অনেক কমে যায়। আর এইটার কারণে তুমি যদি ক্যারোলিন ইউজ করো তাহলে তোমার মুভমেন্ট স্পিড আরও 13% বেড়ে যাবে। তো ভাই অনেকবার শর্টগান রিলোড হতে অনেক সময় নেয়, কারণ বিশেষ করে M10 দেখছো রিলোড হতে কত সময় লাগে। তুমি যদি এটা ইউজ করো তোমার রিলোড স্পিড 20% ইনক্রিজ হয়ে যাবে, মানে বুঝতে পারছো কতটা, তাহলে কত দ্রুত তুমি লোড করতে পারবে। অ্যান্ড এর আর একটা বিশেষ অ্যাবিলিটি আছে, সেটা হলো তুমি যখন এনিমিকে ড্যামেজ দিবে, ওই এনিমি যদি মেডিকেট মারে একটা, তাহলে ওর 30 হেলথ কম দিবে। অ্যাক্টিভ স্কিলে কুমার ক্যারেক্টার, এটা কি করে, একটা ড্রোন সারে আর ওই ড্রোনটা এনিমির উপরে যায় ব্লাস্ট হয়ে যায়, 25 ড্যামেজ দেয় আর 40% মুভমেন্ট স্পিড কমিয়ে দেয় অ্যান্ড 40% রেট অফ ফায়ারও কমিয়ে দেয়। <laughs> মানে ভাই বুঝতে পারতেছো লিটারালি। আর আপনি প্যাসিভ লটে যদি মোকো ইউজ করেন তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন কোন এনিমির উপরে আপনার ড্রোনটা লেগেছে, আর ও যেখানে যাবে ওইখানে ওর শো করবে। তো উমারের সাথে প্যাসিভ লটে ওকোই বেস্ট হবে আমার মত। দ্বিতীয় প্যাসিভ লটে তুমি সো ক্যারোলিন ক্যারেক্টার, ভাই এর অ্যাবিলিটি আমি বলবো না, তোমরা নিজেই জেনে নিও, কারণ এর অ্যাবিলিটি ভাই এত ভয়ানক। 3। সো লাস্ট লটে লুনা ক্যারেক্টার, লুনা ক্যারেক্টার কী করে এটা তো তোমরা সবাই জানো, তাও বলি রেট অফ ফায়ার ইনক্রিজ করে অ্যান্ড একটা বেস্ট ক্যারেক্টার হেডশট মারার জন্য এটা। তো হুমারের সঙ্গে এই কয়টাই। সো এবার এসএমজি গানের প্রথমটা জানি আমরা। প্রথম মেশিন গানের প্রথমটা হলো সো ভাই স্যান্তিনো। এটা তুমি একটা বেস্ট অফ বেস্ট ক্যারেক্টার বলতে পারবা, আর এটা সবসময় হাই আইকিউ প্লেয়াররা ইউজ করে থাকে আমার মতে, কারণ এটা ইউজ করে ভাই তুমি এনিমিকে কোথা থেকে মারবা এটা যদি তুমি ভালোভাবে ইউজ করতে পারো, এটা সবচেয়ে বেস্ট ক্যারেক্টার হবে তোমার জন্য। কারণ এটা ইউজ করে তুমি এনিমিকে কোথা থেকে মারবা এনিমি চুল পরিমাণও বুঝতে পারবে না, লাইক একটা বেস্ট ক্যারেক্টার এটা। আর তুমি এর সঙ্গে প্যাসিভ লটে ইউজ করতে পারো Luna character, and last passive লটে তুমি ডিডি ক্যারেক্টার ইউজ করতে পারো। এটা কেমন পাওয়ারফুল হেডশট মারার জন্য এইটা আমি তোমার কি আর বলবো, তোমরা সবাই জানো ভাই। অ্যান্ড লাস্ট প্যাসিভ লটে ওতো ক্যারেক্টার, ওতো ক্যারেক্টারও তোমার এনিমি কোথায় কি মানে সব দেখিয়ে দেবে আর কি। যাই হোক তোমরা নিশ্চয়ই জানো ভাই, এইটা আমি আর ক্লিয়ারলি বলবো না। সাবমেশিন গান 2, তুমি অ্যাক্টিভ ক্যারেক্টার উকং ক্যারেক্টার ইউজ করতে পারো। আর উকংয়ের যদি তুমি ক্লোজ রেঞ্জে অনেক ভয়ানক বানাতে চাও তো লিটারালি বলতেছি ভাই এই তিনটা ইউজ করো, সত্যি এতটা ভয়ঙ্কর হবে তুমি লিটারালি বুঝতে পারবে না। সো নাম্বার 1 দাসা ক্যারেক্টার, একটা নক করার পরে তোমার 30% মুভমেন্ট স্পিড এবং 30% রেট অফ ফায়ার ইনক্রিজ করে, মানে ইনক্রিজ বলতে বুস্ট করে। যদি তোমার কাছে ভাই 3-4টা কি 4-5টা প্লেয়ারও চলে আসে না, তুমি রাইস্টারের মতো একদম আরামে মারতে পারো ভাই, একদম রিল্যাক্সে মেরে দিতে পারবো। এটা এমন একটা পাওয়ারফুল, শুধু একটু প্ল্যানিংয়ের সঙ্গে খেলতে হবে তোমায়, এ তো কিছুই না। এবার সেকেন্ড ক্যারেক্টার না, যেটা তোমার ইউজ করলে কিছুই লাগবে না ভাই, মানে এসএমজির জন্য কোনো ম্যাগাজিনও লাগবে না, এটা অটো রিলোড হয়ে থাকবে। সো আমি বলছি জয় ক্যারেক্টারে, যদি যখনই তুমি এনিমিকে একটা নক করবে তোমার সে 100% ম্যাগাজিন আবার ফুল হয়ে যাবে। মানে ম্যাগাজিন যে তোমার একটা ম্যাগাজিনই একটা গুলোই থাকে, ওইটা আবার ফুল হয়ে তোমার ওই কয়টা গুলিতেই চলে যাবে। অ্যান্ড লাস্ট প্যাসেজ স্লটে তুমি উলফা ক্যারেক্টার ইউজ করতে পারো ভাই। উলফা ক্যারেক্টার তোমার হেডশট রেটও ইনক্রিজ করবে, আবার হেডশট রেট ব্লকও করবে। মানে তুমি হেডশট যখন মারবে তখন ওইটার পাওয়ারও ইনক্রিজ করবে, কিন্তু এনিমি যখন তোমার হেডশট মারবে তখন ওই ড্যামেজটা তোমার কম লাগবে। লাইক উডপিকার দিয়ে তুমি যদি একটা গুলিতে মরে যাও, এই উলফা ইউজ করার ফলে তুমি উডপিকার দিয়ে একটা মারলেও মরবে না, দুইটা লাগবে তখন। সো এই তো ছিল এসএমজির দুইটা স্কিল। মানে সো ভাই এই চারটা ক্যারেক্টারের মধ্যে তুমি যদি কনফিউজ থাকো কোনটা ইউজ করবে, সো আমি সাজেস্ট করব তুমি ভাই সবগুলো ইউজ করতে পারো, কারণ এই চারটা মানে চারটা কম্বিনেশন বানাতে চাই সত্যি বলতেছি আমি 22 ঘন্টা রিসার্চ করছি, আর সবগুলোই চারটাই সেরা থেকে সেরা হবে তোমার জন্য তুমি যদি হেডশট প্লেয়ার হতে চাও।
সো গাইজ, ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। অনেক রিসার্চ করেছি আর তোমাদের জন্য কোনো ভুলভাল না ভাই, অন্য ইউটিউবারদের জন্য ভিউ কেনানোর জন্য ভুলভাল তথ্য দিইনি। 22 ঘন্টা রিসার্চ করছি তোমাদের জন্য। আর সত্যি বলতে কি, হয়তো বা ভয়েস খারাপ হয়ে গেছে, কারণ আমার কাছে কোনো হাই কোয়ালিটির ই নেই, রেকর্ডার নেই, আমি জাস্ট মুখেই ভয়েস দিই, এই কারণেই ভয়েস হয়তো বা খারাপ হয়ে গেছে। কিন্তু ভাই ভিডিও কোয়ালিটি, আমি কথা দিচ্ছি, ভিডিও কোয়ালিটি দেখো বেস্ট তোমাদের জন্য। চেষ্টা করছি, 2 দিন ফেলাই এডিট করছি জাস্ট। দেখো তো আমি 3 দিন পরে ভিডিও আপলোড দিচ্ছি, এত রিসার্চ করছি। সো গাইজ, ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আমি দেখা করছি আর একটা নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখা করছি। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই।